আজকে আমরা তৈরি করব মুগ পুলি। মুগ ডাল নিয়ে নিয়েছি, এখানে এক কাপের থেকে একটু কম আছে। মুগ ডালটাকে আমি একটুখানি হালকা আঁচ করে ভেজে নেব। খুব ঠান্ডা সকাল থেকে, ঠান্ডার মধ্যে একদম কাজ করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। আর এখানে প্রচন্ড হাওয়া, ফাঁকা জায়গা তো।
তাও কাঠটা জ্বেলেছো বলে গরম লাগছে।
এই 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভেজে নেবো একটু। দেখো এখানে আমাদের ডাল ভাজা হচ্ছে, আর ওদিকে
এই দেখো নারকলটা দেখো, ও একদম দারুণ দারুণ।
আমি তো ডাল ভাজতে ভাজতে করতে পারছি না ঠিক করে, ডালটা পুড়ে যেতে পারে।
দাও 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 দাও।
মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এবার একটু জলটা দিয়ে একটু ধুয়ে দেবো, ধুয়ে তারপর এটাকে সেদ্ধ বসাবো।
এই দেখো মুগ ডালটা সেদ্ধ চাপাবে ঘরে, অন্য অন্য কড়াইতে নিয়ে নেবে।
অনেকগুলো প্রসেস তো এখানে করতে গেলে অনেক, একটা পরপর করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তাই মুগ ডালটা আমি ঘরে সেদ্ধ করে নেব। যে নারকেল ফাটিয়ে নিয়ে কোড়ানো হচ্ছে, নারকেল কোড়ানো হতে হতে
এই শীতকালেই তো মানে পিঠে পুলির ইয়ে
আর পিঠে পুলির কটা দিনই বা বাকি, চলেই এলো সামনে।
উৎসব।
হ্যাঁ, এখানে আবার খুব ঘুড়ি ওড়ানো হয়।
সেই দিনটা আমাদের এখানে অনেক ঘড়ি পড়ে।
যে নারকেল করাচ্ছে তোমাদের দাদা ভাই, আর এখানে ডালটা একটুখানি ভেজে ধুয়ে নিলাম। এবার এটা আমি ঘরের মধ্যে সিদ্ধ করতে দিয়ে চলে আসবো ভিতরে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। 1 কাপ ডাল আছে, আমি 1.5 কাপ জল দিলাম, কাপ জল দিয়ে দিলাম। দেখো ডালটা আমি সিদ্ধ বসিয়ে দিলাম, ঢাকনা বন্ধ করে দিলাম, সিদ্ধ হোক এখন। এবার এখানে নিয়ে নিয়েছি 1 কাপ চিনি। আমি চিনির শিরা তৈরি করব। মুগ ডালের মুগ পুলিটা চিনির রসেতে ভেজানো হবে, তো তার জন্য দিয়ে দেব চিনি। ওই কাপ মেপেই দিয়ে দেবো 1 কাপ জল। 1 কাপ জল দিয়ে দিলাম। আর ওদিকে এখন নারকেল কোড়াচ্ছে তোমাদের। হ্যাঁ কোড়াও, নারকেলটা পুরোটা কুড়িয়ে নাও, যতটা লাগবে নেবো, তারপরে পড়ে থাকবে। দেখো আমাদের চিনি শিরা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খুব বেশি ঘন হবে না, চিনিটা গলে একটুখানি ফুটে উঠলেই নামিয়ে নিতে হবে। চিনির শিরা আমাদের রেডি, নামিয়ে নেবো। নারকেলের পুরটা তৈরি করব, তার জন্য দিয়ে দিলাম নারকেল কোড়ানো।
এবার এর মধ্যে আমি অল্প করে চিনি দিয়ে দিলাম, আর একটু গুড় দেবো গ্রেট করে।
এই ঠান্ডায় আর এরকম পিঠে খেতে খুব ভালো লাগে।
আমাদের নারকেলটা ছাই মারা হচ্ছে। নারকেলের পুরটা মুগ পুলির ভিতরে দেবো, সেই পুরটা তৈরি করছি। দেখা আসবে তো একবার মুগ ডালটা ভিতরে কতটা ফুটছে। এই যে আমাদের পুর তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এটা হচ্ছে নারকেলের পুর। আগের দিন হয়েছিল দুধের ক্ষীর দিয়ে নারকেল দিয়ে, না? এখন নারকেলের পুরটা
আমাদের মুগ পুলির জন্য নারকেলের পুর বানানো রেডি হয়ে গেছে, রস তৈরি করাও রেডি হয়ে গেছে। আর এখানে ডালটা ঘরে সিদ্ধ হচ্ছিল, আমি ওটাকে আবার বাইরে নিয়ে চলে এলাম। এই যে দেখো মোটামুটি সিদ্ধ হয়েই এসছে, আর একটু হবে,
মুগ পুলি
আর একটু সিদ্ধ হবে। আমি এর মধ্যে নুন দিইনি, তোমরা চাইলে একটু নুন দিতে পারো। দেখো আমাদের ডালটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এই যে অনেকটাই গলে গলে গেছে, ডাল হয়ে গেছে আমাদের। এবার এর মধ্যে আমি অল্প করে একটু গুড় দিয়ে দেবো।
এই ডালেতে
আজকে পুরো একদম মুগ ডাল দিয়ে পিঠে হচ্ছে।
আমাদের তো মুসুর ডালেরও হয় বলো সংক্রান্তিতে।
হ্যাঁ, ভাপা পিঠে।
আজকে তোমাদের বৌদিকে দেখো সোয়েটার পরে একদম ভিডিও করছে।
খুব ঠান্ডা, কালকে যেমন একদম রোদ ওঠেনি, আজকে তাও একটু রোদ উঠেছে শুধু, কিন্তু হাওয়া খুব দিচ্ছে।
আর শরীরটা আমার জ্বর এসে গেছে গো, কাজ করতে করতে
জ্বর তো আসারই কথা, এখানে যা ঠান্ডা না।
আমি পারছি না, না জ্বর এসে গেছে।
গুড়ের সঙ্গে ডালের সঙ্গে গুড় ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, চালের গুঁড়ো আর তার মধ্যে দিয়ে দেবো একটু সাদা তিল। এবার এদিকে ডালও আমাদের রেডি। এবার একটা হাতায় করে নিয়ে গরম ডালটা আমি এর মধ্যে দেব। এর মধ্যেও গুঁড়িটা দিয়ে দেওয়া যেত, কিন্তু আমি নিচেতেই মাখছি।
দেখো এখন মাখা হচ্ছে,
গরম তো, ডালটা দিয়ে আস্তে আস্তে একটু ঠান্ডা হলো, তারপরে মাখছি। এই যে মুগ পুলির জন্য দেখো চালের গুঁড়োটা কত সুন্দর সুন্দর করে নরম করে মাখা হয়ে গেল। এই যে এরকম ভালো করে মাখতে হবে। এবার আমরা পিঠেগুলো সব তৈরি করে নেব। যে আমাদের মুগ পুলি পিঠে আমরা তৈরি করছি, একটা একটা করে তৈরি করতে হচ্ছে। হাতে একটুখানি তেল বা ঘি মাখিয়ে নিতে হবে, মাখিয়ে নিয়ে এইভাবে পিঠেগুলোকে তৈরি করে নিতে হবে। অল্প করে যে এটা মেখে রেখেছিলাম মুগ ডাল চালের গুঁড়ো দিয়ে, সেটাকে অল্প অল্প নেব, নিয়ে হাতে করে একটু ভালো করে গোল করে নেব। দেখো মসৃণ হয়ে গেল। এবার এটাকে ছোট্ট বাটির মতো একটা তৈরি করে নিতে হবে। এবার এর ভেতর পুরটা দেব। খুব বেশি পুর কিন্তু দেওয়া যাবে না, যেহেতু এটা ভাজা হবে। এটা কিন্তু খুব বেশি একদম টাইট টাইট পুর দিলে ফেটে যেতে পারে ভাজার সময়। অল্প করে পুর দেব। দিয়ে দিলাম। এবার এটাকে এইভাবে মুখটা বন্ধ করে দেব।
পুলি পিঠে হয়ে গেল।
খুবই নরম এটা, এটাকে এইভাবে আলতো হাতে পুলি পিঠের আকারে তৈরি করে নিতে হবে। হয়ে গেল। এবার পুলি পিঠেগুলো ভাজার জন্য তেল দিয়ে দেবো। কড়া ভালো করে গরম করে নিয়েছি, তেলও খুব ভালো করে গরম করতে হবে।
দেখো তোমাদের বৌদিকে দেখো এখন পিঠা ভাজছে,
টেস্ট চলছে এখন, দুটো দিয়ে তেলটা কতটা গরম হয়েছে সেটা একটু দেখছি। এই যে দেখো দুটো ভাজা হয়ে গেল। এবার যে রসটা তৈরি করে রেখেছি তার মধ্যে দিয়ে দেব।
খুব সুন্দর। আর এখানে দেখো রয়েছে এক থালা,
এবার এগুলো একে একে ভাজবো।
একটা করে নিচ্ছে আর একটা করে ছাড়ছে, খুব ভালো। আর এখানে এগুলোকে একটু নাড়িয়ে দিচ্ছে, আর এখানে হচ্ছে।
সজা, কি হয়েছে? সজুকে দেখো, আসলে সকাল থেকে রোদ ওঠেনি তো, ওদেরও ভালো লাগছে না। তো আমাদেরও এখন ওয়েদারটা খুবই এখানে খারাপ। এখন রোদ হালকা উঠেছে, এই মাত্র উঠলো, 5 মিনিটও হয়নি, আবার রোদ নেমে যাচ্ছে। ঘন কুয়াশায় সবসময় ঢাকা। আর বাঁশবাগানে একদম ঠান্ডা হাওয়া দেয়, বাঁশ ঝাড় একদম ঠান্ডা হাওয়া দেয়। আমার সজুকে দেখো, ওই হালকা একটা রোদ্দুর উঠেছে, ও বসে বসে রোদ পোয়ায়। ও গো,
বাবু, কুকু বাবা,
ওই সজু আনন্দ পায় যখন ওকে ডাকা হয়।
তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপর আঁচটাকে একটু মাঝারি রেখে ভাজতে হবে। আবার খুব বেশি জেলে ফেললেও, মানে খুব বেশি যদি জ্বালিয়ে ফেলি তাহলে কিন্তু আবার মানে পিঠেটা সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। এবার আরো কয়েকটা আছে, এগুলো আমি তৈরি করে নিচ্ছি। আমি প্রথমে চাপিয়ে দিলাম। কত সুন্দর একদম লাল লাল করে ভেজে নিয়েছি, রসের মধ্যে দিয়ে দেবো। এবার এখানে আরো কতগুলো রয়েছে সেগুলো দিয়ে দেবো।
তো দেখো এখন পিঠা হচ্ছে, আর এখানে দেখো নেওয়া হচ্ছে।
একদিক দিয়ে করছি আর একদিক দিয়ে আবার এ করছি, মানে একা একা এতগুলো স্টেপ করা মানে। যে দেখো আমাদের কিছু কিন্তু ভাজা হচ্ছে, আজ কিছু ভাজা হয়ে গেছে। এবার আমি হাত টাত একদম ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এবার আরো কিছুটা ভাজবো। এই যে তৈরি হয়ে গেছে আমাদের রসে ভরা মুগ পুলি। এই যে আমি একটু রস থেকে তুলে থালার মধ্যে একটু সার্ভ করে দিচ্ছি।
একদম রসে, একদম মনে হচ্ছে না গুড়ের রসে ডোবানো, একদম রসে, একদম সুন্দরভাবে পুরো টইটুম্বুর রসে। এটা হচ্ছে মুগ পুলি, খেতে স্বাদ। এই সময় তো এইসবই খায়।
খাতি আস্বাদ।
গ্লাসে করে চা দিয়েছিল,
আমরা বলেছিলাম গ্লাসে পিঠে দেবো, আমি বলে
এই যে আমাদের রিনাদি গ্লাসে করে চা দিয়েছিল, তো রিনাদিকে গ্লাসে করে আমি মুগ পুলি পিঠে দিচ্ছি।
হ্যাঁ আমরা গ্লাসে দেবো বলেছিলাম।
এই যে,
কি সুন্দর আওয়াজ হচ্ছে গো, টক টক করে, একটু লাল লাল হয়েছে। খেয়ে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? একদম সুন্দর, দেখো কি সুন্দর দেখতে হয়েছে ভেতরে।
এই যে দাও একটু রস দিই,
একটু রস দাও। হ্যাঁ এই দেখো রস দেওয়া হচ্ছে, এই পড়ছে, গায়ে লেগে গেছে, একটু একটু গায়ে লেগে গেছে।
নিয়ে যাচ্ছি, দেখি খেয়ে কেমন হয়েছে, তাহলে বলবো।
ঠিক আছে, হ্যাঁ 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 নিশ্চয়ই বলবেন।
পুলি তো রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে দিই, খেয়ে বলবে কেমন হয়েছে। আর এটাকে আরো কিছুক্ষণ রাখলে একদম পুলির ভিতরে, যারা মানে একদম বয়স্ক মানুষ, যারা একদমই খেতে মানে তুলোর মতন খেতে চায়, তাদের একদম পুরো রসের মধ্যে অনেকক্ষণ ডুবিয়ে রাখতে হবে।
দাঁত নেই, দাঁত নেই বলো।
আর আমার একটু মচমচেটাই ভালো লাগছে, একটু রসের মধ্যে আবার একটু মানে ইয়ে। তো তোমার দাদাভাইকে এটা দিলাম, চলো এবার খেয়ে বলো কেমন হয়েছে।
যথেষ্ট সুন্দর। দেখো মুগ পুলি পিঠা হয়েছে, ভেতরটা দেখো তিলে তিল, এই দেখো পুরো ওপরে কিন্তু তিল আছে, সে তিলটা দেওয়া ছিল। আর একটা আমি ভেঙে দেখাই তোমাদের, দেখো বাঙালি আনার বাঙালি একদম পিঠে, সেরা পিঠে, মুগের পিঠে।
হ্যাঁ, মুখ পুলি দেখলেই কিন্তু মুখে একদম জল চলে আসবে, মনে হবে একটা খাই। আমার সজুটার কি মুখে জল আসছে নাকি দানার প্রতি লোভ হচ্ছে?
ওরা খায় দানা আর আমরা খাই পিঠে,
ওদের দানা পেলে আর কিছু চাই না, এক্ষুনি প্যাকেটটা যদি নাড়াই ছুটতে ছুটতে চলে আসবে।
রসে ভরা।
রসে ভরা মুগ পুলি। এই যে এখানে রয়েছে আমাদের এক গামলা,
হেভি, সাদের ভাগ হবে না।
তার মানে আমাকে দেবে না বলে বলছে এসাদের ভাগ হবে না, তাই না?
না
তুমি খাও খাও, আমি খাচ্ছি, তারপর খেয়ে আমি বলছি।
খুবই সুন্দর, ওপরে মাছ মাছে রসালো, আর ভেতরটা নারকেলের এ নরম তুলতুলে।
ভিতরেও নারকলের রস আছে, মাঝখানে মচমচে, ওপরে আবার রসালো।
হ্যাঁ দু তিন রকম স্টেপ করে এই পিঠে বানানো হলো। আর এই তো ডালের পিঠে হয়ে গেল। তোমরা পৌষ মাসে সংক্রান্তিতে করো বাড়িতে। আর আমরা তো খেলাম, খেয়ে আমার হেভি লাগল।
এবার ডাল দিয়ে ভাপা পিঠে দেখাবো, ওটাও খেতে কিন্তু খুব সুন্দর হয়।
ডালের পিঠে সত্যি অসাধারণ। আর ঝোলটা খাচ্ছি, আরও টেস্ট লাগছে গো। ঠিক আছে, আমি তো খাবোই 4-5টা, তোমরাও বাড়িতে তৈরি করো, তোমরাও খাবে।
এই যে দেখো আমাদের মুগ পুলি তৈরি হয়ে গেছে। তোমাদের দাদা ভাই খেয়ে বললো, এবার আমি খাচ্ছি।
ও একদম দারুণ।
ওকে,
শীতের তো এটাই মানে একদম মাহাত্ম্য।
এই যে
কি সুন্দর দেখতে হয়েছে দেখো। এখানে এক গামলা করেছে আর মাত্র দুটো খাচ্ছে। একটু বেশি করে খাও, নাহলে মোটা হবে কি করে।
আমি একা খেলে হবে, সবাইকে দিতে হবে।
যাই হোক, পিঠে ভালো লেগেছে সবার। বলো, শুধু তোকে দেয়নি? যখনই আমি ক্যামেরায় ক্লিক করেছি রেগে আসে। না আমি তুলছি না তোমার ছবি, আমি তুলিনি, তোমায় দেয়নি, দেয়নি তো। ওকে তুমি দাওনি কেন?
তো আমরা তো তৈরি করে ফেললাম পৌষ সংক্রান্তি স্পেশাল মুগ পুলি পিঠা। তো খেতে খুবই টেস্টি, একদম মুখরোচক। তোমরা বাড়িতে অবশ্যই বানাবে। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিও। টাটা।
টাটা।